আরে কেউ আজ ঠেকাও, আমাকে ধরার মতো আজ আর কেউ নাই। আজ আজ কি হবে? ইয়া, সবাই রেডি থাকো। এইবার আবার গতিসীমা চেঞ্জ করে একেবারে ডাইরেক্ট। কি সুন্দর ঢেউ, ভেসে চলে গেলাম।
ও
ওস্তাদ ডেট করে দিছে। ওরে আরে সর্বনাশ, ওই যে ওই যে ধরো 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 ধরো, তোমরা ধরো, কে কোথায় আছে? হানিফের বাস মেরেছে ওই বাইকারকে। তোমার চাকায় রক্তের দাগ লেগে আছে ওস্তাদ, ওই দেখেন।
আরে তাই তো, ওই তো রক্তের দাগ।
আরে দেখো রক্তের দাগ। সিরিয়াল ডিজাইন নে। ওমা ওস্তাদ, ও কি গাড়ির চাকায় কি হচ্ছে?
আরে ভাই রে, এটা কি হচ্ছে?
আমার জীবনে আমি প্রথম দেখলাম কিছু গাড়ির চাকায় রেড লাইট জ্বলছে।
আরে ভাই, তুমি এত টাকার খাবার খেয়েছো, হিসাব করে দেখলাম যে খেয়েছো তাতে এই আজকে মোটামুটি অনেক টাকার বিল হয়ে গিয়েছে। পুরো টাকার হিসাব মিলিয়ে দিয়ে তারপর তুমি যাবে।
আরে ভাই, আমি কয় টাকার খাবার খেলাম? আমি মাত্র পরোটা আর ডালভাজি খেয়েছি।
আরে না, পরোটা ডালভাজির নামে তুমি বুফে থেকে অনেক কিছুই খেয়েছো, কিন্তু কোনোটার টাকাই পেড করোনি। আমি ক্যালকুলেটরে হিসাব করে দেখলাম তোমার প্রায় 3000 টাকার মতো বিল হয়েছে।
আরে এরা কি করছে? হ্যাঁ, আমি তো কিছু করিনি। এক্সকিউজ মি প্লিজ, প্লিজ দেখি।
আরে ভাই, তুমি এই আমাদের কথার মাঝখান দিয়ে যাচ্ছ কেন?
না আসলে কোনো কিছু না, sorry sorry sir, sorry sorry. আমিও তো বুফে খেয়েছি, কিন্তু টাকা পয়সা তো দেইনি। আমাকে আবার ধরবে না তো, এরকম অপমান করবে না তো?
আরে শয়তান ব্রো, কি হয়েছে?
ওস্তাদ ওস্তাদ,
কি হয়েছে?
আমি তো বুফে থেকে অনেক কিছু খেয়ে ফেলেছি, পকেটেও ভরেছি,
হ্যাঁ তা কি হয়েছে?
তা টাকা তো দেইনি।
টাকা দেয়নি তো তোরে বেঁধে রাখবে, ওই যে ওই লোকটা যেরকম বেঁধে রেখেছে।
কি করছেন? আল্লাহ, তাড়াতাড়ি দরজাটা খোলেন প্লিজ, আমাকে বাঁচান। আমি এরকম ওই লোকের কাছে অপমান হতে চাই না।
আরে ভাই, টাকা সব পেইড।
আহ আহ কি শান্তি, একটু রাস্তার মধ্যে শুয়ে পড়ি।
আরে ভাই, তুমি শুয়ে পড়েছো কেন?
আরে মানে আসলে স্বপ্ন দেখতেছিলাম যে আমার অবস্থাটা ওই লোকের মতো হয় কিনা।
এই কেন ওই লোকের মতো হবে কেন? তোমাদের বিল তো সব পেইড করা আছে, তোমাদের তো কোনো টেনশন নাই।
হ্যাঁ আসলে আমি ভয় পেয়েছিলাম, কারণ লাস্টে আমি এসেছি তো মনে করছি যে সবাইকে ওইভাবে বিল ধরে ধরে বিল ধরা মানে বিল ধরাই দিচ্ছে। ওনার 3000 টাকা বিল হয়েছে। আসলে তো আমার 3000 কেন 10,000 টাকার উপরও বিল দিয়ে মানে আর বলতে চাচ্ছি না। ছি ছি ছি। ওস্তাদ কি অবস্থা আজকে দেখি স্টার্টিং এ ওটা বসে আছেন একেবারে।
আরে তুই আসবি বলেই বসে আছি।
ওকে ওকে, উঠে পড়েন উঠে পড়েন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা কোথায় আছি আমরা? আজকে বরিশাল শহরে আছি এবং বরিশাল শহরের সুন্দর একটা চমৎকার রেস্টুরেন্টে আছি। আজকে আমাদের গাড়ি সাকুরা, বরিশালের কিং যেটাকে বলা হয় সাকুরা, সেইখানে মানে সেই গাড়িটাকে নিয়ে আমরা আছি। আজকে আমরা বরিশাল থেকে কুয়াকাটা ভ্রমণ করতে যাব। আমাদের যে যাত্রীবাহীরা আছে তারা এই হোটেলে উঠছিল, তাদের জন্য একটা বাস ভাড়া করা হয়। এটা হচ্ছে সেই বাস। আর এই বাসটাকে নিয়ে আজকে আমরা যাব বরিশাল থেকে কুয়াকাটা। শীতের সময় পিকনিক হবে না ভাই, ভ্রমণ হবে না, সেটা কি হয়? তাও আবার যদি সাকুরার সাথে।
সাকুরা মানে ভয়ঙ্কর, সাকুরা মানে ডেঞ্জারাস, সাকুরা মানে সন্ত্রাসী কার্যকলাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এত কথা বলিস না, পরে দেখা যাবে যাত্রীবাহীরা সব পালাবে, আমাদের টাকা দেবে না।
না না, এসব আমি আস্তে আস্তে বলেছি, মনে মনে বলেছি, শুধু আমার ভিউয়ার্স ভাইরা শুনবে, আর কেউ শুনতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমাদের গাড়ির পাশে অনেক সুন্দর চমৎকার একটা গাড়ি রাখা হয়েছে ভাই, গাড়িটা থেকে মনটা ভরেছে।
ওরে ওস্তাদ, মনে হচ্ছে সাকুরাকে ফেলে দিয়ে ওকে ধরিয়ে।
আরে চুপ থাক, তুমি এটাই চালাও।
ও হ্যাঁ, এটাকে তো চালাতে হবে, এটাকে ধরেই বাঁচতে হবে। ওই সব কি আর আমার কপালে আছে, তাই না ওস্তাদ?
হ্যাঁ তোমার কপালে ওইসব নাই, তোমার কপালে সাকুরা হানিফ এইসব আছে।
ওকে ওকে বন্ধুরা, কথা বাড়াবো না, let's go করবো, কুয়াকাটার পথে রওনা দিব।
ওকে ওকে। তো বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্ট আছে তার নামটা কিন্তু বলা হয় না, স্ক্রিনে আমরা তার নামটা কিন্তু এখন দেখা দিচ্ছি। আর এটা game BD official blog channel থেকে কিন্তু ভিডিওটা আসবেই। সিরিয়াল ডিজাইনেশন এন ভাই রিকোয়েস্টে যাব। সিরিয়াল ডিজাইনেশন ভাই, নামটা অনেক সুন্দর। ওনার চ্যানেল এটা, ৭৯টা ভিডিও দেওয়া আছে, ২৯ জন সাবস্ক্রাইবার আছে। ভাই আমাদেরকে বলেছে আমরা যেন বরিশাল শহর থেকে কুয়াকাটা যাই, কোনো বাসের কথা বলেনি। আমরা নিয়ে নিচ্ছি সাকুরাকে। সিরিয়াল ডিজাইনেশন ভাই ভালো থাকবেন, কোথায় আপনার বাসা সেটা কমেন্টস করে বলবেন, আর আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সিরিয়াল ডিজাইন নে, ওমা ওস্তাদ, ও কি গাড়ির চাকায় কি হচ্ছে?
আরে ভাই রে, এটা কি হচ্ছে
আমার জীবনে আমি প্রথম দেখলাম কিছু গাড়ির চাকায় রেড লাইট জ্বলছে, সব গাড়ি তো জ্বলছে না ওস্তাদ।
ভাই? জানি না ভাই, জানি না। ডিজাইন নেশন,
আমি কই ডিজাইন নেশন ভাই, সিরিয়াল ডিজাইন,
আরে সিরিয়াল ডিজাইনেশন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাবো।
সিরিয়াল ডিজাইন নেশন ভাই,
আরে কি বলতে চাচ্ছিস তুই?
সিরিয়াল ভাই রিকোয়েস্ট আজকে কুয়াকাটা যাবো। ওয়ানলি সাধারণ কিন্তু রেডি, আজকে কিন্তু প্রচুর উড়াধুরা হবে বন্ধুরা, রেডি হয়ে থাকো, কারণ উড়াধুরা দেখতে তোমরা খুব ভালোবাসো এটা আমরা জানি। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে সুন্দর করে বের হয়ে যাচ্ছে কুয়াকাটা, সরি বরিশাল থেকে কুয়াকাটা। দরজাটা এমনি এমনি খুলে যাচ্ছে। ওয়ানলি যখন বের হয় রাস্তার অন্য গাড়িরা তখন ভয় পায়। অনেকদিন এসব ডায়লগ দেয়নি ওস্তাদ, আজকে দিব। আর সেই ভয় সবার মনে কাজ করে। কিছু গাড়িতে দেখলাম লাল চাকা, কিন্তু আমাদের গাড়িতে নাই কোনো লাল চাকা, আমরা একদম পরিপূর্ণ কালো চাকা।
নে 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 নে, কারা যা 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 যা, আস্তে আস্তে বেরো যা, ক্লিয়ার বরাবর যা, ক্লিয়ার।
অবশেষে যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা। উড়াদুরা টান দেবো আজকে, খাবাসারা টান।
যা।
সিরিয়াল বাই রিকোয়েস্টে যাচ্ছি, ঠিক যাচ্ছি তো? ম্যাপটা অন করি। ও হ্যাঁ ঠিক আছে, আগের বার তো এক জায়গায় বারবার গুলি খেয়েছিলাম।
বরাবর হালকা
আজকে কুয়াকাটা, সরি বরিশালের কিং,
আস্তে স্লো, হালকার মধ্যে হালকা স্লো, ক্লিয়ার ক্লিয়ার হালকা।
আজকে বরিশালের কিংকে নিয়ে উড়াধুরা হবে বন্ধুরা, রেডি হয়ে থাকো। কেউ যদি ভয় পাও নিজের হাত চেপে ধরো।
বাবা, লেখক কবিতা আমাদের ওয়ান অনলি শয়তান প্রো চলে আসছে বন্ধুরা। আমরা কিন্তু উড়াদুরা দেওয়ার জন্য একদম রেডি। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো মানে যাত্রা শুরু করে দিয়েছে।
ও বা, এখনই তো যাচ্ছিলাম।
বরাবর ক্লিয়ার। আজকে ভাই হেভি খেলা হবে, আস্তে ক্লিয়ার রাখিস বরাবর।
ও শোধন প্রভা, এইভাবে চালাচ্ছ আমার তো ভয় লাগছে।
এ ভাই, এভাবে চালালে তো বমি বের হয়ে যাবে।
বেরোবে না, বেরোবে না, পলিথিন রেডি আছে, ওটা নিয়ে আপনি টেনশন করবেন না। বমি যত ইচ্ছা তত করবেন, পলিথিন ফ্রি।
ভাই আজকে আমাদের পলিথিন ফ্রি, কারণ আজকে আমরা উড়াদুরা দেবো। আগের দিন আমরা কক্সের মানে কক্সবাজারের ত্রাস সন্ত্রাস কি বলে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, সেটাকে নিয়ে যে ভয়ঙ্কর উড়াদুরা দিয়েছিলাম ভাই, সেটার মতোই সাকুরাকে নিয়ে দেবো। ওটা পাহাড়ি রাস্তায় ছিল ভাই, ওটা আসলে অনেক বেশি ভয়ঙ্কর ছিল। যাই হোক, এখন আমাদের বরিশালের কিং সাকুরা ভাইকে নিয়ে যাচ্ছি।
সাকুরা আবার ভাই হলো কবে? হ্যাঁ আমরা কি মানুষ নাকি?
আস্তে ও
ওস্তাদ ডেট করে দিছি। ওরে আরে সর্বনাশ, ওই যে ওই যে ধরো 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 ধরো, তোমরা ধরো, কে কোথায় আছে? হানিফের বাস মেরেছে এই বাইকারকে। এই প্লিজ ধরো ধরো,
শয়তান ব্রো, শয়তান ব্রো, নিজের বিপদ নিজে রাখছিস কিন্তু।
এই ধরো ধরো, এই হানিফের বাসটাকে ধরো। এই কে কোথায় আছো ধরো প্লিজ, এই যে হানিফের বাস মেরে দিয়েছে, হ্যাঁ ধরো ধরো।
এ ভাই, তুমি মেরে আমাদের দোষ দিচ্ছ কেন?
আমি ও নাই দিয়ে দেখলাম নিজেরাই ভাই, একদম ও নাই। হ্যাঁ কই গেল, দাঁড়া দাঁড়া।
এই
আরে তোমার চাকায় রক্তের দাগ লেগে আছে ওস্তাদ, ওই দেখেন।
আরে তাই তো, ওই তো রক্তের দাগ।
আরে দেখো রক্তের দাগ লেগে আছে, একে ধরো, কে কোথায় আছো ধরো ধরো ধরো, বরিশালবাসী এক হও, রক্তের দাগ, রক্তের দাগ।
আরে তাই তো দেখি, আমার বাসে কেন রক্তের দাগ লেগে আছে?
সর্বনাশ সর্বনাশ, জানি না জানি না বাবা, যাই যাই, ওকে ধরো ধরো, ওই হানিফের ড্রাইভার ডেট করে দিছে। হে দেখি তো সবার সবার রাস্তা, সবার চাকায় তো রক্তের দাগ। ওস্তাদ
আরে ভাই চল চল, কিভাবে অন্য লোককে ফাঁসাই দিলি তুই।
ওস্তাদ আমার কাজই তো এটা।
আস্তে ম্যাপ অন কর, কোন দিক?
হ্যাঁ বাকেরগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর ক্লিয়ার যাই।
আজকে আমরা সিরিয়াল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কুয়াকাটা। ভাই কুয়াকাটার রাস্তা কিন্তু অনেক ডেঞ্জারাস, সেই রাস্তাগুলো আমরা দেখাবো, কারণ আজকে আমরা GMT map V3 paid version খেলছি। ওখানে কিন্তু রিয়েলিস্টিকভাবে রাস্তাগুলো আছে, সেই ছোট চাপা চোপা রাস্তা, ওর মধ্যে দিয়ে আজকে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু মারাত্মক উড়াদুরা দেবে। আজকে সিরিয়াল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেল গেম 2.0, বসগেমার channel game bd official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। বাকেরগঞ্জের ভাইদেরকে বলছি বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু ফটাফট করে দেবেন। আস্তে স্লো ক্লিয়ার বরাবর হালকা টানাবে টানাবে কেউ ক্লিয়ার, আস্তে ব্রেকে পা হালকা স্লো ব্রেকে পা
কিছু কিছু গাড়ির চাকা এরকম লাল হয়ে গেছে কেন বুঝলাম না তো।
আস্তে আস্তে ওভারটেক this না, ওভারটেক this না, আস্তে ক্লিয়ার। বুঝতে পারতেছি না আমিও। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা টানাবে, আস্তে গাড়ি আছে, বেরো যা।
বেরোয় গেছি, বেরোয় গেছি, আর কোনো সমস্যা নেই। আমাদেরটা তো আর লাল হয়নি চাকা। না না, আমাদের চাকা একটু লাল হয়নি, নিশ্চয়ই অন্য কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যার কারণে চাকা লাল হয়ে গেছে। ওই মানে মানুষ মেরে ধরে পালাচ্ছে, রক্তে রক্তে ছয়লাভ হয়ে গেছে। কিন্তু ওই হানিফ ওই বাইকারকে মেরেছে, তাই না ওস্তাদ?
হ্যাঁ বরাবর বরাবর। বন্ধুরা দেখো বরিশাল থেকে কুয়াকাটার রাস্তা কত সুন্দর ভাই, একদম রিয়েলিস্টিক বন্ধু।
উমা, ল্যাম্বরগিনি চলে গেল, ল্যাম্বরগিনি।
আস্তে ব্রেক হালকা, স্লো স্লো স্লো, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার যাবে হালকার মধ্যে। আমরা উড়াদুরা টান দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, একেবারে ডাইরেক্ট কুয়াকাটা। 140 কিলোমিটার দূরে আসছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দিও। মারাত্মক টান চলছে আমাদের আস্তে, ক্লিয়ার, ব্রেক হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর যা, গাড়ি আছে স্লো, চাপ দিয়ে ঢুকে যা হালকা।
আরে কুয়াকাটা যাচ্ছি সাকুরার মতো বস্ত্র নিয়ে,
আরে গাড়ি আছে আস্তে, চাপ দিয়ে রেখে রাখ, ক্লিয়ার, আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, গাড়ি আসতে স্লো।
কত রেচিং কার দেখেছেন ওস্তাদ?
দেখেছি দেখেছি ভাই, তুই কথা কোস না, তুই কথা কোস না, ওভারটেক দে।
ওভারটেক দেবো কিভাবে? ওভারটেক দেওয়ার মতো পজিশনে আছি নাকি? পজিশন হোক তখন ঠিকই ওভারটেক দিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর বরাবর বরাবর।
হ্যাঁ,
তো বন্ধুরা উড়াদুরা টান কিন্তু চলছে, চলবে ভাই। আজকে আমরা <clears throat> Barishal থেকে কুয়াকাটা যাচ্ছি ভাই, সাগরকন্যা ভাই, সাগরকন্যা দেখতে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে আমাদের বাসটাকে ভাড়া করা হয়েছে বরিশাল থেকে। আর সাকুরা হচ্ছে বরিশালের কিং, এটা তোমরা ভালো করেই জানো। কিন্তু ভাই কিচ্ছু বলার না ভাই, সাকুরার সামনে দাঁড়ানোর ক্ষমতা অনেক গাড়ি নেই। পটুয়াখালী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। পটুয়াখালীর এখানে কে কে আছো কমেন্টস করে বলো। আসতে বাইকার আছে কিন্তু,
আরে তোর বাইকারের কিছু না বলে বরাবর বরাবর। আরে ক্লিয়ার আছে একটা পটুয়াখালী পটুয়াখালী, একটা বাম্পারও মারবো না, সব বাম্পার উড়াই দেবো।
আস্তে ক্লিয়ার, হালকা ব্রেকে বা টানাবে টানাবে, বড় যা বড় যা বড় যা ভাই। রিয়েলিস্টিক উড়াদুরা ভয়ানক ড্রাইভিং হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু আমাদের ওয়ান আর স্বতন্ত্র কিন্তু সেই ভয়ানক ড্রাইভিংটা দেওয়ার জন্য সম্পূর্ণ রেডি। আস্তে ক্লিয়ার, ও রে
তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি বন্ধুরা, তেমন কিছু হয়নি। কি হলো? আরে কি হলো? আরে কি হলো? গাড়ির কি হয়েছে? আরে ওস্তাদ, ওদের চাকাও লাল হয়ে গেছে কেন? রক্ত রক্ত হয়ে যাচ্ছে কেন সবার চাকা? ভৌতিক কোনো ব্যাপার নাকি?
আরে না চালা।
আসলে বন্ধুরা, আমি যখন মানে একটু উড়ন্ত গতিতে দুরন্তভাবে চালাই না, তখন এরকম দু একটা ঘাই গুঁতো লেগে যায়। এটার জন্য তোমরা ভেবো না যে আমি নুব। এই যে সেই চাপা চুপো রাস্তা, এই রাস্তায় চালাইছে কি মজা রে বন্ধুরা, হ্যাপি মজা, হ্যাপি মজা। এখন শুধু মজা আর মজা দেখবো। কুয়াকাটা সেই ভয়ানক রাস্তা, যে রাস্তায় সবাই আসতে ভয় পায়, ওয়ানালি স্বতন্ত্র ভয় পায় না। আজকে বরিশালবাসীদের না, বরিশালবাসী বরিশালের কিংকে নিয়ে যাচ্ছি, ঢাকার ভাইদেরকে নিয়ে আজকে আমরা যাচ্ছি বরিশাল থেকে কুয়াকাটা সাগর কন্যা দেখতে। শীতের সময় পিকনিক হবে না, এটা কি হয়? ভ্রমণ হবে না, সেই ভ্রমণটা কিন্তু আজকে আমরা করবো।
আস্তে ক্লিয়ার রাখিস
ওরে বাবারে, কি সাফা সুফা রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। এই রাস্তার মধ্যে একমাত্র প্রো হচ্ছে ওয়ারালি শয়তান প্রো।
ভাই, তুই যে ওয়ান অনলি শয়তান প্রো সেটা বুঝবে কিভাবে?
বুঝছেন না রাস্তায় আমি যেভাবে চালাচ্ছি এটা থেকে সহজ লোকে মানে বোঝেন আপনি মানে কিভাবে চালাচ্ছি আমি কতটা ভয়ঙ্কর। এ যারা বাইরে দাঁড়ায় আছে না তারা ঠিকই জানে কতটা ভয়ঙ্কর করে এই সাগরটা আসতেছে। আরো ভয়ঙ্কর কিছু দেখাবো বন্ধুরা, এই দেখো, এই দেখো কত ভয়ঙ্কর, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর, হালকার মধ্যে স্লো যাবে, ব্রেকে পা।
ওস্তাদ ডাইনে চলে যাবো।
হ্যাঁ ডাইনে চলে যাচ্ছে। আমরা এখন ডাইনে চলে যাবো, সোজা দিয়ে যাওয়া যায় কিন্তু সোজা দিয়ে আমরা যাবো না। যখন আমাদেরকে ডাইনে দেখাচ্ছি ডাইনে দিয়ে যাই ভাই, সোজা দিয়ে গেলে ভাই কোন না কোন বিপদে পড়ে যেতে পারি।
ঠিক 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 ঠিক।
আস্তে কর আস্তে কর,
সব গাড়ির চাকা লাল, আমাদের গাড়ি সবুজ, মানে সরি সবুজ না, আমাদের গাড়ি সাদা। কেন বুঝ কালো বুঝলাম না।
আস্তে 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 হালকা। আবারও কিন্তু আমাদের উড়াদুরা টান। ও ট্রাক ভাই,
আরে রে বাবা রে, কি ব্রেক ধরলাম ওস্তাদ।
কড়া ব্রেক, কড়া। ওয়ান আলি সাধারণত ব্রেক হচ্ছে কড়া ব্রেক। গাড়ি আছে কিন্তু, আস্তে হালকা রাখিস, স্লো হালকা ঢোকা দে,
দেখেছো বন্ধুরা কতটা ভয়ঙ্কর না হলে এরকম ভয়ঙ্কর ড্রাইভিং করা যায়।
আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এ সালাম, তুমি কি আমাকে সাইড দিতে চাচ্ছ না? তিল না দিলে তুমি বিপদে পড়বা। এই যে তাড়াতাড়ি নিজের জীবন বাঁচাতে চাইলে আমাকে সাইড দিয়ে দাও।
আবারও কিন্তু উড়াদুরা শুরু হয়ে গেছে ভাই, চাপা চাপা রাস্তার মধ্যে দিয়ে বন্ধুরা হর্ন ফ্রন্ট দিয়ে কিন্তু মাথা খারাপ করে দিচ্ছে সবার। বরাবর যা, ক্লিয়ার। একেবারে ভাই উড়াদুরা টান চলছে ভাই সাকুরাকে নিয়ে ভাই। সাকুরার সামনে দাঁড়ানোর ক্ষমতা বর্তমানে এখন কারণ নাই ভাই সাহেব, এখন আমরা অন্যরকম মোডে আছি। ক্লিয়ার,
এ বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে,
আস্তে
ভুলে গেছিলাম বাইরে যাওয়ার লাগবে আসতে।
আস্তে,
ওমা, এ কি সুন্দর গাড়ি রে ওস্তাদ, দেখেছেন? ও বাবা রে, এগুলা GTA 5-এ দেখেছি, এখন দেখি রোডটাকেও চলে এসেছে। আচ্ছা এখন সিগন্যাল মারার টাইম নাই, আমি আস্তে করে ঢুকিয়ে দেই, এখানে কোনো সাতজন মার্জন নাই, আমি এখন ওরা ধরা টান দেই।
চালা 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 চালা। 72 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আমাদের ওয়ান আলি সাধারণ কিন্তু শীতের ভ্রমণ করছে, তাও আবার বরিশাল থেকে কুয়াকাটা, তাও আবার কি বলবো ভাই, মানে বরিশালের কিং যেটাকে বলা হয় সাকুরা, সেটাকে নিয়ে, তা আবার ভয়ঙ্কর রূপে ভাই। এখনকার সময় আমাদের ওয়ান আলী সাধারণ খুব ভয়ঙ্কর রূপে বাস চালায়, সেটা তোমরা কয়দিন আগেই দেখছো যে কক্সের ত্রাস।
ওই যে মার্শাকে নিয়ে একটা ভয়ঙ্কর, ও
বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, কোথায় আসলাম?
জানি না কোথায় আসলাম, যেখানে পারি সেখানে আসলাম, আমরা কুয়াকাটা বোঝাতে পারলেই আছে।
ঠিক আজকে স্কোয়ার ফায়ার রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু বরাবর।
বরাবর হালকার মধ্যে, হালকার মধ্যে ক্লিয়ার, স্লো, ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস।
এই এলাকা কাঁপাই দিয়ে গেলাম, এলাকার নাম নাই তো কিছু বলতে পারলাম না ভাই, যে পটুয়াখালী না কি বাকেরগঞ্জ, এটা কোনটা? বাকেরগঞ্জ তো অনেক আগেই ছাড়িছি।
আস্তে, পটুয়াখালী, পটুয়াখালীর পরে আস্তে আস্তে হালকা করবে, হালকা করবে, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা টানে যাবে, টানে যাবে, গাড়ি আস্তে স্লো, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো, চাপ দিয়ে যা, চাপ দিয়ে ঢুকে যা, আস্তে আস্তে যা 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 যা। আবারও কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর উড়াদৌড়া হচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ভাই সাব, ভাই সাব, কতটা ভয়ঙ্কর হলে ভাই এত চাপা চুপা দিয়ে কিন্তু ভয়ঙ্কর উড়াদৌড়া দেয় কিন্তু আমাদের ওয়ানের সাথে কি।
ওরে শস্য ক্ষেত, এই শস্য খেতে, এই শস্য ফুল ডিম দিয়ে ভেজে খেতে হ্যাপি মজা। তোমরা কি কেউ খেয়েছো? না খেলে আজকেই বাজার থেকে শস্য ফুল কিনে নিয়ে এসো, ডিম দিয়ে ভেজে খাও, খুবই মজা লাগবে।
আস্তে আস্তে শস্য শাক, আস্তে হালকা,
এই কুয়াকাটার এদিকে এলাকা একটু গরিব গরিব এলাকা তো বোঝাই যাচ্ছে, এমন একটা বাড়ি ঘর নাই, শুধু ক্ষেত খামারই আছে।
আস্তে আস্তে আস্তে।
আরে ওস্তাদ, ও ভয় পাবে, আমি ভয় পাবো না।
তাই তো দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখো পরিবেশটা কিন্তু জোস একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। সেই পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ওয়ান আলী সাধন ব্রো কিং সাকুরাকে নিয়ে যাত্রা করছে ভাই, একদম ডাইরেক্ট বরিশাল থেকে কুয়াকাটা। বরাবর হালকা ক্লিয়ার, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে, কলাপাড়া ভাই, কলাপাড়া এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 হালকা। ওর মা, এ কি হলো?
আরে এই জায়গায় কি হচ্ছিল বাবা, কিভাবে বের হলাম বন্ধুরা দেখো। কলাপাড়া কলাপাড়া কলাপাড়া, কলাপাড়ায় কেটে কেটে আসো কমেন্টস করে বলো। কলাপাড়া কলাপাড়া, কলাপাড়ায় প্রচুর কলা পাওয়া যায়, সেই কলাপাড়ায় চলে এসেছি আজকে আমরা। এ প্লাস্টিক আকাশ না, ভয় পাবি, মরে যাবি, কত কত হয়ে যাবি।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। যখন ভাই বরিশালের কিং কুয়াকাটা <clears throat> বরিশালের ভিতরকার যেসব এরিয়া আছে সেসবের মধ্যে ঢুকে তখন সবাই অ্যালার্ট হয়ে যায়, ওই যে আসছে ভাই,
ওই যে আসছে কি?
ওই যে আসছে।
হ্যাঁ তো ওই যে আসছে কি? ওই যে আসছে শয়তান বড়, ওই যে আসছে কিং সাকুরা, ওই যে আসছে। সবাই চলো ঘুমিয়ে পড়ি, কিং সাকুরাকে ধরি এবং আমরা কিং সাকুরা বলি।
এটা কি হলো শয়তান ব্রো?
ওই হলো এলে বেলে তেলে বেলে গল্প বানিয়ে দিলাম একটা, খুব ভালো, খুব ভালো একটা গল্প। এ কুয়াকাটার কাছে চলে আসছি নাকি? ওরে বাবারে, আমি তো যাচ্ছিলাম।
আস্তে আস্তে আস্তে, ব্রিজ ব্রিজ।
তা ব্রিজ হয়েছে, তা কি হয়েছে? আল্লাহ ওস্তাদ আমার ভয় দেয়, ব্রিজ তা ব্রিজ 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 করতেছে, ব্রিজ কত খেয়ে ফেললাম আমি। প্লাস্টিক খেলে গেছে, কিন্তু কিছু করার নাই প্লাস্টিক। আরে আরে গরু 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 প্লিজ গরু আমাকে মেরো। আল্লাহ, গরু আমাকে মারবে কেন? আমি গরুকে মারতে গিয়েছিলাম। ও সরি সরি, আসলে মানে
আরে শয়তান ব্রো কি বলতে যাচ্ছিস তুই, এত ভয়ঙ্কর ড্রাইভিং করিস না।
আরে কুয়াকাটায় আসতে আসতে একটা ভয়ঙ্কর জিনিস দেখাবো না। ও মা,
বরাবর বরাবর ক্লিয়ার।
কি চালালাম কুয়াকাটা বাম সাইডের মধ্যে কিন্তু ডিচ কভার হয়ে গেছে বন্ধুরা, কত কম সময়ের মধ্যে এই ওয়ালের সাথে। ও মা, কিভাবে বেরোলাম, একেবারে ডাইরেক্ট আমরা সমুদ্রের মধ্যে ঝাঁপ দেবো। সবাই রেডি হয়ে থাকো, লাইফ জ্যাকেট পরে ফেলো, লাইফ জ্যাকেট পরো, লাইফ জ্যাকেট। এই যে লাইফ জ্যাকেট পরে ফেলেছে সবাই, আমিও পরে ফেলেছি।
আরে শালা ভাই, তুমি কি সত্যিই একেবারে সবাইকে মেরে ধরে ঢুকে দিবে?
আমারে কেউ আজ ঠেকাও, আমাকে ধরার মতো আজ আর কেউ নাই। আজ আজ কি হবে? ইয়া, অনেক সাধনার পরে আমি পারলাম না সাগরে ঝাঁপ দিতে। আর কি কব দুঃখের কথা, বাসটা গেল হারিয়ে। এখন হারিয়ে হবে না, আটকিয়ে গেল, আটকিয়ে। বন্ধুরা ঝাঁপ দিতে চেয়েছিলাম, কিন্তু তোমরা ভেবো না যে আমি ঝাঁপ দিতে পারবো না, আমি নুব। নো নো নো, আমি পড়ো। এই পড়ো কখনো হেরে যায় না, এসব সময় জিতে যাওয়ার চিন্তা করে। আমি আবারও ব্যাকে যাব এবং হ্যাঁ কি হলো, আমি আবারও ব্যাকে যাচ্ছি এবং আবারও ঝাঁপ দেবো।
শয়তান ব্রো কি করতে যাচ্ছ তুমি?
আমি যা করতে যাচ্ছি তা আপনি ভালো করেই জানেন, সুতরাং আমাকে বাধা দিয়েন না। শুভ কাজে কখনো বাধা দিতে হয় না। তো বন্ধুরা তোমরা রেডি তো? আমি এবার একদমই রেডি।
এই যে না, হ্যাঁ।
রেডি, 1 2 3। যাত্রী ভাইরা শক্ত করে ধরে বসো, এবার আর মিস হবে না, এবার ডাইরেক্ট কুয়াকাটার সাগরে। বন্ধুরা দেখতে পাচ্ছ? ইয়া, কি হলো বুঝলাম না, এবারও ফেল মেরে গেলাম। আর খেলবো না, খেলবো না, খেলবো না।
বাইরে ভাই একটু আগাইছিস আগের থেকে।
না না, আমি চিন্তা করছি এখান থেকে যাওয়ার প্রসেসটা কি। ও এদিক দিয়ে কি যাওয়া যাবে না? ও এদিক দিয়ে ঘুরে আসতে হবে, তাহলে আমি সাগরে ঝাঁপ দিতে পারবো। আবারও লাস্ট বার, এবার যদি আমরা পারি তাহলে তোমাদেরকে আমি ওই ওয়ানলে সাধারণ বিরিয়ানি খাবো, বিরিয়ানি, ওই বিরিয়ানি, বিরিয়ানি কাচ্চি, কাচ্চি খাবো, কাচ্চি।
এ বিরিয়ানি কি রে? কিসের বিরিয়ানি?
বন্ধুরা রেডি থাকো, এবার আমি ইনশাল্লাহ পারবো। হ্যাঁ ঝাঁপ দেবো, কুয়াকাটা এসেছি, যাত্রী ভাইদেরকে নিয়ে ঝাঁপ দেবো না তা কি হয়?
এবার লাস্ট বারের মতো আমি বড় সাধারণ পুরো উড়ন্ত গতি নিয়ে দুরন্তভাবে ছুটে আসছি। সবাই রেডি থাকো। এইবার আবার গতিসীমা চেঞ্জ করে একেবারে ডাইরেক্ট, কি সুন্দর ঢেউ, ভেসে চলে গেলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে বলবো ভাই। আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, আমরা ড্রোন শটের মধ্যে দেখাচ্ছি ভাই, সাগরের মধ্যে ডুবে গেছে আমাদের গাড়িটা। আমরা আজকে বরিশাল থেকে কুয়াকাটা চলে আসলাম। কোন ভাইয়ের রিকোয়েস্টের নামটা ভুলে গেলাম, সম্ভবত ওনার নাম হচ্ছে স্কয়ার, ওনার নাম হচ্ছে সিরিয়াল ডিজাইনার ন্যাশন না কি জানো। সিরিয়াল ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে চলে আসছি। দেখেন আমাদের ওয়ান শতাব্দী কিন্তু সবাইকে নিয়ে কিন্তু একেবারে ডাইরেক্ট সমুদ্র সৈকতের মধ্যেই আছে মনে হচ্ছে। আমাদের গাড়িটা কিন্তু সামনের দিকে যাচ্ছে আর সাগরের ঢেউ আসছে এরকম।
ওরে মজা, লাইফ জ্যাকেট পরে ফার্স্ট টাইম কুয়াকাটার গাড়ি নিয়ে নদীতে ঝাঁপ দিলাম।
আরে এটা নদী না।
ও সরি, সাগরে ঝাঁপ দিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।